ভাই, আপনার পরিচয়টা কি বলেন তো একটু? হাবিবুল্লাহনগর ইউনিয়ন থেকে বের হলেন আপনি।
আমার নাম মিলন চন্দ্র ঘোষ, আমি সচিব হাবিবুল্লাহনগর ইউনিয়ন পরিষদ।
এই দেখেন দেখেন ভাই, যে দেখেন, এই যে আমি পেয়ে গেছি হাবিবুল্লাহনগর ইউনিয়নের সচিব পেয়েছি, কিন্তু যাদের হাতে সম্পূর্ণ বরাদ্দ বন্টন হয়, যারা কিন্তু সব কিন্তু জানেন কার কয় টাকা কোথায় দিচ্ছেন না দিচ্ছেন। তাই আমি কিন্তু আরেকজন জনপ্রতিনিধি পেয়েছি। আচ্ছা, আপনি কি মেম্বার আপা?
জি।
কোন ওয়ার্ডের মেম্বার আপনি?
এক দুই তিনের।
এটা কয় নাম্বার ওয়ার্ড?
এটা চার নাম্বার ওয়ার্ড।
এটা চার নাম্বার ওয়ার্ড। আপনি এক দুই তিনের ওয়ার্ড।
জি।
আচ্ছা ভাই, আপনার চোখের সামনে এই যে এইখানে, এই যে মাত্র একশো হাত দূরে বা পঞ্চাশ হাত দূরে, এখানে ছোট্ট একটু গর্তের জন্য শত শত মানুষ নিদারুণ কষ্টের মধ্যে পথ চলে। আপনি বা আপনার প্রশাসক মহোদয় কোনো চোখে পড়ে নাই কখনো?
এই যে এই জায়গায়
এই জায়গাটা আপনাদের চোখে পড়ে নাই? পড়েছে চোখে?
না, ইয়েতে আসি তো।
আপনি একজন আপনি একজন ইউনিয়ন কাউন্সিলের সেক্রেটারি, সচিব বলি আমরা, তাই না?
না না না, এটা ঠিক আছে।
এই জায়গাটাতে এই জায়গাটাতে সমস্যা আপনারা দেখেন নাই কখনো?
এই না দেখেছি এই জায়গায় সময় ঠিক করবো, কিন্তু এটা তো আসলে ঠিক করলো একজন ঠিকাদার, ঠিক করলো না, ওদের তো একটা সময় থাকে, ওর ভিতর তো ওদের করে দেওয়ার কথা। বিষয়টা কিন্তু এরকম।
বিষয়টা তো এরকম, কিন্তু ওই জায়গাটুকু কাজ করতে আপনার কতগুলো প্রকল্প চলতেছে, বিভিন্ন জায়গায় প্রকল্প চলতেছে আপনার, ওখানে দুই টুকরি মাল এনে দিলে পারে কিন্তু জায়গাটা ঠিক হয়।
হ্যাঁ সরকার,
ঠিক হয় না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক হয় কি না? আপনাকে উদ্যোগ দিয়েছেন কখনো?
বলেছিলাম মেম্বার সাহেবকে, আবার দেখবো না বিষয়টা, দেখবো না আবার।
হ্যাঁ, কি নাম আপনি বললেন?
মেম্বার, আমার নাম মিলন চন্দ্র।
মিলন চন্দ্র ঘোষ ভাই, ইনি কিন্তু হাবিবুল্লাহ নগরের সচিব। এই যে হাবিবুল্লাহ নগর, এই দেখাও তো হাবিবুল্লাহ নগর ইউনিয়ন দেখেন, এই যে হাবিবুল্লাহ নগর ইউনিয়ন, আমার পাশে কিন্তু আরেকজন প্রতিনিধিও পেয়েছি এবং আমি সচিবকেও পেয়েছি। এত কাছে সামান্য মাত্র দুই হাজার টাকাও লাগবে না, এই দুই হাজার টাকার জন্য হাজার হাজার মানুষ, শাহজাদপুরে লক্ষ লক্ষ মানুষ যে রাস্তায় চলাফেরা করে, তারা কিন্তু নিদারুণ কষ্টের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু প্রতিদিন পথ চলছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বিষয়টি অতীব অতীব জরুরি এবং এই বিষয়টি মাথায় নিয়ে দ্রুত এই জায়গাটাকে সমাধান করা হোক, এই জায়গাটা রিপেয়ার করা হোক এবং এই শাহজাদপুরের যারা সাধারণ মানুষ আছে তারা যেন শান্তিতে পথ চলতে পারে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।